নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ ঝরঝরে সাবুদানার খিচুড়ি। সাবুদানার খিচুড়ি বানানোর জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ সাবু নিয়ে এনেছি। সাবুটাকে এখন আমি ভালোভাবে ধুয়ে নেব। 3-4 বার জল পাল্টে পাল্টে আমি এখানে সাবুগুলোকে ধুয়ে নেব। আর সাবুর মধ্যে খুব কম পরিমাণে জল দিয়ে ভিজিয়ে নিতে হবে সাবুটাকে। দেখো এখানে আমি কতটা পরিমাণ জল দিয়েছি, সাবু থেকে একটু সামান্য জল আমি দিয়ে দিয়েছি। বেশি জল ব্যবহার করলে সাবুটা যখন আমি রান্না করব তখন কিন্তু ঝরঝরে হবে না। আর দেখো এখানে সাবুটা আমার ভিজে গেছে। আর এরপর দেখো এখানে একটা আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। যেহেতু এটা আমি নিরামিষ বানাচ্ছি, উপবাসের দিনেও এটা খাওয়া যায়, তার জন্য দেখো এখানে আমি 1 চামচ জিরে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি 4টে কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে একটু ভেজে নেব। এরপর এখানে দিয়ে দেবো আমি টুকরো করে রাখা একটা বড় সাইজের আলু। আলুটা এখানে আমি সিদ্ধ করে নিয়ে নিই, তেলের ওপর দিয়ে দিয়েছি। আলুটা কিছুক্ষণ ভাজা করলে সিদ্ধ হয়ে যাবে। এখানে দেখো আমি আলুটা এখন ভেজে নিচ্ছি। আর এরপর কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা গাজর। এখানে দেখো আলু দিয়ে আমি ভালোভাবে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা যতক্ষণ না গলে ততক্ষণ কিন্তু সাবুদানাটা দেয়া যাবে না। আলুটাকে কিন্তু এখানে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এরপর দেখো এখানে আমি গাজরটা দিয়ে দিয়েছি। গাজরটা দেওয়ার পরেও একইভাবে এখানে আমায় নাড়াচাড়া করে নিতে হবে। এখানে দেখো গাজর আলু সব কিছু একসাথে আমি এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে দেখো এরপর আমি দিয়ে দেব মাঝখানটা একটু ফাঁকা করে গ্রেট করে রাখা আদা। এখানে দেখো আদাটা দিয়ে দিলাম। আদাটা দেওয়ার পরেও সব কিছু একসাথে ভালোভাবে মিক্সড করে নেব। দেখো এখন সব কিছু ভালোভাবে একসাথে মিক্সড করে নিচ্ছি। এরপর দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। লবণটা দেওয়ার কারণে সব কিছু কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আলু গাজর দুটো একসাথে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আবারও দেখো একইভাবে আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এরপর দেখো আলু আমার গলে গেছে। আর এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে সাবুদানাটা। সাবুদানাটা দেওয়ার পরে আবারও সব কিছু একসাথে ভালোভাবে মিক্সড করে নেব।
দেখো এখানে সব কিছু ভালোভাবে এখন মিক্সড করে নিচ্ছি। আর রান্না করার সময় মনে হচ্ছে সাবুদানাটা একটু জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। ঠান্ডা হওয়ার পর কিন্তু সাবুদানাগুলো একদম ঝরঝরে হয়ে যাবে।
এখানে দেখো আমি দিয়ে দিলাম এক মুঠো বাদাম, দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিক্সড করে নেব। দেখো সব কিছু এখন ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম এখানে এক চামচ চিনি। সাবুদানাটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে, তাহলে খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর এটা উপবাসের দিনেও খাওয়া যায়। নিরামিষ সাবুদানার খিচুড়ি যেহেতু খুব ভালো লাগে কিন্তু খেতে। এভাবে করে সাবুদানার খিচুড়ি বানালে কিন্তু দারুণ খেতে হয়। আর দেখো আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে দেখো সাবুদানার খিচুড়িটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর এখন দেখো একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি।
আর এইরকম সাবুদানার খিচুড়ি কিন্তু খেতে দারুণ লাগে। তোমরা একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে। আমার আজকের এই নিরামিষ ঝরঝরে সাবুদানার খিচুড়ি রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।